যুক্তরাজ্যে টিউলিপের পদত্যাগের পর এবার নতুন করে আলোচনায় এসেছে Hasina কন্যা Saima Wazed পুতুল। যোগ্যতা না থাকা সত্ত্বেও প্রভাব খাটিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক মহাপরিচালক হিসাবে নিয়োগ পেয়েছেন পুতুল।
এটা কি বাংলাদেশের ফান্ডে নাকি বিদেশের অর্থায়ন হচ্ছে এই ক্ষেত্রে?
ধীরে সুস্থে কাজ।
এতে তাকে সহযোগিতা করেছেন তার মা Hasina.
I'd like to thank Bangladesh for nominating me and
এদিকে দুদক মহাপরিচালক বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina র মেয়ে Saima Wazed পুতুল, শেখ রেহানার দেবর তারেক সিদ্দিকের দুর্নীতির অনুসন্ধান করবে দুদক। দুদক সূত্রে জানা যায়, অভিযোগ সংশ্লিষ্ট তারেক সিদ্দিক ও তার পরিবারের সদস্যরা পরস্পরের যোগসাজশে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, সরকারি জমি আত্মসাৎ, মানি লন্ডারিং সহ দেশে বিদেশে নামে বেনামে অবৈধ অর্থ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে।
করে আসছি খুব ধীরে সুস্থে কাজ।
এটা কি বাংলাদেশের ফান্ডে নাকি বিদেশের অর্থায়ন হচ্ছে এই ক্ষেত্রে?
না, আমরা তো মানে এটা আমাদের বাংলাদেশের যেই ফান্ডে আমরা যেই জিনিস।